শেষ। আমার নাম সন্দীপ দাশগুপ্ত।
আচ্ছা, বয়স?
Forty six, forty five plus.
কোথায় থাকো?
Bireshpalli Madhyamgram.
আর বাড়িতে কে কে আছে?
ওয়াইফ আছে আর মেয়ে আছে।
তুমি আগে কি করতে সেটা একটু ডিটেলসে বলো।
আগে জেট এয়ারওয়েজে ছিলাম আমি, এয়ারক্রাফট মেনটেনেন্সে। বাইশ বছর কাজ করার পর কোম্পানি বন্ধ হয়ে যায়। তারপরে সঙ্গে সঙ্গে সৌদি চলে যাই তিন বছরের জন্য। সৌদি যাওয়ার পর ওখানেও লকডাউনের মধ্যে পড়ি, কন্ট্রাক্টটা রিনিউ হয় না। তারপরে ভাবলাম লো ইনভেস্টমেন্টে কি শুরু করি, তাই এই বিজনেস শুরু করা।
এই বিজনেসটা তুমি কতদিন থেকে স্টার্ট করেছো?
এক বছর তিন মাস হয়ে গেছে।
প্রথমে যখন এই বিজনেস স্টার্ট করবে ভেবেছিলে, তখন বাড়ির লোক বা আশেপাশে যারা রিলেটিভ আছে তারা কি সহমত বা সেরকম কোনো?
মানে আমি কারোর সঙ্গে ডিসকাস করিনি, আমার ওয়াইফের সঙ্গে ডিসকাস করে করতে। তবে একদিন মজার ঘটনা বলি, বাড়িতে মামা মাসি এসেছিল, এই বাসন্তী পোলাও আর মাটন কষা করেছিল, ওরা খুব ভালো খেয়েছিল, তার থেকেই এই আইডিয়াটা।
তা তুমি যখন প্রথম দিন এখানে এসেছিলে, একদম প্রথম দিন কত মাংস আর কত পোলাও নিয়ে এসেছিলে?
কুড়ি পিস মতন চিকেন ছিল আর আট প্লেট পোলাও ছিল ছোট।
আচ্ছা, পুরোটা কি সেল হয়েছিল?
পুরো সেল হয়ে গেছিল।
পুরো সেল হয়েছিল। ওকে। এখন প্রথম আর কি তুমি এ করেছিলে, কত দাম ছিল
তখনও সত্তর টাকা ছিল, দাঁড়িয়ে খেলে ষাট টাকা ছিল, নিয়ে গেলে সত্তর। এখনো নিয়ে গেলেও সত্তর, দাঁড়িয়ে খেলেও সত্তর।
চিকেনের, তাই তো?
হ্যাঁ।
আগে যা যা আইটেম করতে তার থেকে আইটেম কি কিছু চেঞ্জ হয়েছে বা বেড়েছে?
হ্যাঁ, পনির এসছে, আলুর দম এসছে, মাটনটা এখন আগে দুদিন দুদিন হতো, এখন সপ্তাহে রোজ হচ্ছে।
আচ্ছা, ফার্স্ট দিন কি শুধু চিকেন দিয়ে করতে?
হ্যাঁ।
কিভাবে ভাইরাল হলে সেটা তুমি ডিটেলস একটুখানি বলো, একটু ডিটেলস।
এইবার এইবার প্রথমে আমি এখানে করতাম, আজকে মধ্যমগ্রাম নাগরিক বৃন্দে থেকে এসে আমাকে রোজ খোঁজ নিয়ে যেত রূপক দে আর বুলগানি নাইট। এরা হচ্ছে মধ্যমগ্রামের মানে একটা গ্রুপ, সোশ্যাল গ্রুপ, এরা সবার পাশে এসে দাঁড়ায়। তারা আজও অবধি এখনো এসে দাঁড়িয়ে আছে এই মানুষটা, আপনারা দেখতে পাচ্ছেন, আজও অবধি এসে আমার খোঁজ নিয়ে গেছে, কিভাবে কি করছে, প্রচুর অর্ডার দিয়েছে, লোককে প্রচার করেছে, নিজেরাও খেয়েছে, বলেছে ভালো হয়েছে, এরম করে করে এরা শুরু করে। তারপরে হঠাৎ করে পাঁচ কেজি ছ কেজি ছ কেজি মতন করছিলাম।
তার আগেও তো তোমার ভিডিও হয়েছে,
তার আগেও ভিডিও হয়েছে, মোটামুটি সেলও ছিল, কিন্তু এরকম ভাইরালটা।
ভাইরাল হয় বৃষ্টির জন্য তো ওইভাবে ভাইরাল হয়।
হ্যাঁ হ্যাঁ
ভিডিও ওনার সেই অর্থে করা হয়েছে।
না হয়েছে
হ্যাঁ, হয়েছে হয়েছে।
ওনার যে প্রতিবেদনটা,
না, সেটা
না না, ভিডিও আমরা করে গেছি। চিকেন আছে সব শেষ, খুব তাড়াতাড়ি ফুরিয়ে
কিচ্ছু নেই আর।
তারপরে আট প্লেট নিয়ে বসে, সেই আট প্লেটের গল্প নিয়ে আমি একটা প্রতিবেদন লিখেছি
আট প্লেট।
নতুন নাগরিক বৃন্দ গ্রুপে
মধ্যমগ্রাম নাগরিক বৃন্দ ফেসবুক
সেটা আমি আছি।
আছেন।
সেটার ইয়ে হয়েছিল ফিফটিন থাউজেন্ড, সেটা ভিউজ ভিউজ হয়েছিল। তো ব্যাপারটা হচ্ছে মধ্যমগ্রামের আনাচে কানাচে একটু সবার হাতে মোটামুটি আছে, সেই হিসেবে একটা পরিচিতি, প্রাথমিক পরিচিতিটা পায় একদম আঠাশটা ওয়ার্ডের মধ্যে প্রাইমারি পরিচিতিটা পায়।
মানে লোকালে ছিল, আমাদের লোকালে ছিল, আমি জানি।
তারপরে যে ব্যাপারটা
আর মোটামুটি লোক খেয়ে অনুষ্ঠানে অর্ডারও করছিল ভালোই।
আমি সেটাই বলছি, ওটার আগে
গৃহপ্রবেশ, গেট টুগেদার, জন্মদিন, নারায়ণ পুজো, গৃহপ্রবেশ, এসবের পোলাও, আলুর দম, নিরামিষ সেট আপ সবাই অর্ডার করেছে। আমি নজরুল মঞ্চে আড়াইশো প্লেটের অর্ডার করেছিলাম। এরকম ধরনের।
তো তোমার ভাইরাল হওয়ার আগের জীবন আর এখনকার জীবন একটু ডিটেলসে বলো,
অবশ্যই এখনের জীবন খুব ভালো, কারণ এখন আরো কাস্টমার আরো বেড়েছে, আমার সেলটা আরো বেড়েছে, সেলটা বাড়াতে পয়সাটাও একটু বেশি আসছে, এই আর কি।
কি কি পরিবর্তন হয়েছে আর তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
আপাতত এখানে দাঁড়িয়ে থেকে করছি, তারপরে দেখি সেল কিরকম হয়, আরো তিন চার মাস, পাঁচ মাস, ছ মাস দেখে।
বাংলা কথা নতুন দোকান কবে দেখতে পাবো বল?
মানুষ নতুন দোকান এখনই কিছু না, দেখছি আমি, চিন্তা ভাবনা এখনো করিনি।
চিন্তা ভাবনা করো।
আর তোমার এই লোকেশনটা এক্স্যাক্টলি বলে দাও, লোকে কিভাবে আসবে।
এই যে মধ্যমগ্রাম কালীবাড়ি, তার ঠিক সামনে Canara, opposite to the Canara Bank.
বা কানাড়া ব্যাংকের opposite to Canara bank.
Canara ব্যাংকের ঠিক অপোজিটে বসে।
আর এখন বর্তমানে কি কি পাওয়া যাচ্ছে, দাম সমেত প্রত্যেকটা জিনিস ডেসক্রিপশনে বলে দাও।
ছোট পোলাও, ছোট পোলাও আর দু পিস চিকেন কষা সত্তর, ছোট পোলাও এক পিস বড় মটন কষা আশি গ্রামের পিস একশো দশ। লাঞ্চ ডিনার যেটা বড় পোলাও চার পিস চিকেনের সঙ্গে একশো ষাট, দু পিস চিকেনের সঙ্গে আড়াইশো। আর বড় যেটা তাপ ফ্যামিলি প্যাক, দুটো বড় পোলাও যাবে, চার পিস আট পিস চিকেন যাবে তিনশো তিরিশ।
ফ্যামিলি প্যাক,
আর ওই ফ্যামিলি প্যাকেরই দু পিস পোলাও যাবে বড় বড়, আর চার পিস চিকেন মাটন আর আশি গ্রামে ওটা দেড় লিটারের কন্টেনার।
ওটা কত গ্রামের কন্টেনার থাকে? দেড় হাজার, দেড় হাজার,
হ্যাঁ, দুটো সাড়ে সাতশো বড়, আর তার সঙ্গে দুটো মটন থাকে, চারটে চারটে মটন থাকবে পাঁচশো কুড়ি আশি গ্রামের।
দুটো সাড়ে সাতশো করে। ওটা কি আলাদা সেপারেট ভাবে যাবে?
মটনটা আলাদা, চিকেনটা আলাদা, সব আলাদা, পোলাওটা আলাদা যায়, কিন্তু কম্বোটা কম্বাইন্ড রেট।